আকাশ ছিল ধূসর, নির্বাক শহর যেন থমকে ছিল ইতিহাসের নতুন এক বাঁকে। কিন্তু নীরবতা মানে নিশ্চুপ থাকা নয়। জমে থাকা বাষ্প একসময় বৃষ্টি হয়ে ঝরে, আর বুকের ভেতর জমা ক্ষোভ একসময় হয়ে ওঠে বিপ্লব। জুলাই 2024, এই সময়টা শুধু একটি পৃষ্ঠা নয় সময়ের, বরং এক উত্তাল নদী, যে নদী ভাসিয়ে এনেছে জনতার জেগে ওঠা, নিষ্পেষিত কণ্ঠের আর্তনাদ আর স্বাধীনতার জন্য অদম্য আকাঙ্ক্ষা। কেন জেগে উঠেছিল জনতা? কী ছিল সেই ক্ষোভের শিকড়? আর কেমন ছিল সেই সাহসী প্রেরণার চিত্রপট? আজ আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজব। শ্রোতা বন্ধুরা, ছাত্র জনতার জুলাই আন্দোলনের উপর ভিত্তি করে বাংলাদেশ বেতার কক্সবাজারের বিশেষ ম্যাগাজিন অনুষ্ঠান "রক্তাক্ত জুলাইয়ের দিনলিপিতে স্বাগত জানাচ্ছি। আজ 20 জুলাই। আজকের দিনলিপিতে আমরা শুনব বাংলাদেশের ইতিহাসের এক অন্যতম উৎকণ্ঠাময় সময়ের কথা, যেখানে তারুণ্য আর নির্বিশেষ জনতার অদম্য চেষ্টা প্রস্ফুটিত হয়েছিল মাইলফলক হিসেবে। 2024 সালের জুলাই বিপ্লব বাংলাদেশের ইতিহাসে এক উল্লেখযোগ্য ছাত্র আন্দোলন, যা মূলত কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু হলেও দ্রুততর এক সার্বজনীন ক্ষোভের প্রতীক হয়ে ওঠে। এর প্রেক্ষাপট, বিস্তার ও প্রতিক্রিয়া আমাদের সমাজ ও রাষ্ট্র কাঠামোর কয়েকটি গভীর সমস্যাকে উন্মোচন করেছে। শ্রোতাবৃন্দ, আমরা বলছি ছাত্র জনতার কোটা সংস্কার আন্দোলনের কথা, যা আজ ইতিহাসের অংশ। এই আন্দোলন ছিল সত্য ও ন্যায় অনুসন্ধানের সংকল্প। 2024 সালের শুরুতে একটি উচ্চ আদালতের রায়ে সরকারি নিয়োগে কোটা ব্যবস্থা পুনর্বহাল হয়, যা 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের পর বাতিল হয়েছিল। এই রায় ছাত্র সমাজে প্রবল প্রতিক্রিয়ার জন্ম দেয়। মূল অভিযোগ ছিল, মেধা ও যোগ্যতা উপেক্ষা করে রাজনৈতিক ও প্রভাবশালী গোষ্ঠীর সুবিধা নিশ্চিত করা হচ্ছে। এমন আরও অনেক প্রশ্নের ভেতর থেকে গড়ে ওঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। 20 জুলাই সরকার জরুরি ছুটি ঘোষণা করে। অফিস, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়। রবি থেকে সোমবার, অর্থাৎ 20-21 জুলাই দুদিন ছুটি ঘোষণা করা হয়। ঢাকাসহ দেশব্যাপী সেনা মোতায়েন ও শুট অ্যাট সাইট নীতি জারি করা হয়। নিরাপত্তার চাবিকাঠি হিসেবে রাষ্ট্রবাহিনী রাস্তায় নামায়। 20 জুলাই সকাল থেকে দেশে কারফিউ জারি করা হয়, বিশেষ করে রাজধানী ঢাকায়। এর ফলে রাস্তাঘাট প্রায় শূন্য হয়ে পড়ে। জুমার দিনেই সহিংসতা ছড়িয়ে পড়ে। বিভিন্ন জায়গায় চারজন নিহত হওয়ার খবর পাওয়া যায়। পুরো সপ্তাহে মৃত্যুর সংখ্যা 114 থেকে 121-এর কোটায় পৌঁছায়। সরকার পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারফিউ অব্যাহত রাখার ঘোষণা দেয় এবং 2 দিনের সাধারণ ছুটি ঘোষণা করে।
কোটা আন্দোলনের নেতা এবং বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অর্থাৎ বিএনপির কয়েকজন নেতাকে আটক করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল সমন্বয়ক নাহিদ ইসলামকে ওই দিন ধরে নিয়ে যায় আইনশৃঙ্খলা বাহিনী। ২০ জুলাই কক্সবাজার শহরের বিভিন্ন এলাকায় সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত সংঘর্ষ চলছিল, বিশেষ করে মাদ্রাসা এলাকায়, যেখানে এক ব্যক্তি নিহত এবং ৬ জন গুলিবিদ্ধ হয়েছিল। আন্দোলনের প্রথম দিন থেকেই জেলার বিভিন্ন স্থানে গুলিবর্ষণ ও ইটপাটকেল ছোড়ার ঘটনায় ব্যাপক আহতের খবর পাওয়া যায়। ২৪-এর ২০ জুলাইয়ের দিনটি ছিল বাংলাদেশের জুলাই বিপর্যয়ের চরম একদিন। একদিকে ছাত্র জনগণ যুক্ত হয়ে আন্দোলন তীব্রতর করছিলেন, আর অন্যদিকে সরকার সাময়িক স্থিতিশীলতা ফেরানোর জন্য কঠোর নিরাপত্তা নীতি গ্রহণ করে। শ্রোতা বন্ধুরা, এই পর্যায়ে গণতন্ত্র পুনরুদ্ধারে জুলাই আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা বিষয়ে আলোচনা করবেন মোহাম্মদ নুরুল ইসলাম।
জুলাই বিপ্লবে যেসব শিশু কিশোর, তরুণ তরুণী, ছাত্র জনতা দেশকে ফেসিবাদ মুক্ত করার জন্য নিজেদের প্রাণ বিসর্জন দিয়েছেন, তাদেরকে স্মরণ করছি। জুলাই বিপ্লবের সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার বিপ্লব বা ছাত্র জনতার গণ অভ্যুত্থান, যা জুলাই আগস্ট বিপ্লব নামে পরিচিত, যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ স্থান দখল করেছে। এই বিপ্লবের মাধ্যমে দীর্ঘ দেড় দশক ক্ষমতায় থাকা বাংলাদেশ আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়। স্বাধীন বাংলাদেশের গণতন্ত্র আয়নাঘর থেকে মুক্ত হয়েছে। বাংলাদেশের দীর্ঘ জনগণ দীর্ঘ দেড় দশক ধরে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক বৈষম্যের সম্মুখীন হচ্ছিল। বিশেষ করে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, অর্থ পাচার, মত প্রকাশের স্বাধীনতার সংকোচন, শিক্ষা ও চাকরির সংকট এবং মূল্যস্ফীতি জনগণের মধ্যে চরম অসন্তোষ তৈরি করে। বিগত দেড় দশকের বেশি সময় ধরে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। ২০১৪, ২০১৮ এবং ২০২৪ সালের জাতীয় নির্বাচনগুলোতে ব্যাপক অনিয়ম ও কারচুপির বিষয়টি আর রাখডাক নেই, যেখানে জনগণের ভোট দেওয়ার অধিকার কার্যত বাতিল হয়ে যায়। বিরোধী দলগুলো এই নির্বাচনগুলিকে প্রত্যাখ্যান করে। আওয়ামী লীগের প্রয়োজন ছিল যেন তেনভাবে ক্ষমতায় থাকা। একচেটিয়া শাসনের কারণে প্রশাসনের অভ্যন্তরে দুর্নীতি চরম পর্যায়ে পৌঁছায়, যেখানে সরকারি বিভিন্ন খাতে অনিয়ম ও ক্ষমতার অপব্যবহার বৃদ্ধি পায়। এর পাশাপাশি অর্থনৈতিক সংকট ভয়াবহ রূপ নেয়, যেখানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধি, বেকারত্ব ও বিনিয়োগ সংকট জনসাধারণের জীবনযাত্রাকে কঠিন করে তোলে। বিশেষত তরুণ সমাজের মধ্যে হতাশা বাড়তে থাকে, কারণ সরকারি চাকরির প্রক্রিয়ায় দুর্নীতি, স্বজনপ্রীতি দলীয় বিবেচনায় প্রকট হয়ে ওঠে। শিক্ষার মানের অবনতি, উচ্চশিক্ষার ব্যয়বৃদ্ধি এবং কর্মসংস্থানের অভাব শিক্ষার্থী ও যুব সমাজকে আন্দোলনে নামতে বাধ্য করে। একই সাথে গণমাধ্যম ও মত প্রকাশের স্বাধীনতা সংকুচিত করা হয়, যেখানে বিরোধী মতকে দমন করতে ডিজিটাল নিরাপত্তা আইনসহ বিভিন্ন দমনমূলক নীতি প্রয়োগ করা হয়। মিডিয়া নিয়ন্ত্রণের ফলে সত্যিকার তথ্য প্রবাহ ব্যাহত হয় এবং জনগণের মধ্যে ক্ষোভ আরও বাড়তে থাকে। তারই প্রেক্ষাপটে ২০২৪ সালের জুন মাস থেকে ছাত্রদের নেতৃত্বে একটি বৃহৎ আন্দোলন গড়ে ওঠে, যা পরবর্তীতে জনসমর্থন লাভ করে এবং জুলাই আগস্ট বিপ্লবের রূপ নেয়। আন্দোলনটি প্রথম শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সীমাবদ্ধ থাকলেও দ্রুতই দেশব্যাপী ছড়িয়ে পড়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসে। শ্রমিক, পেশাজীবী, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণীর জনগণ আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে। আন্দোলনের অন্যতম বৈশিষ্ট্য ছিল এর স্বতঃস্ফূর্ততা এবং সব শ্রেণীর মানুষের অংশগ্রহণ। ৫ আগস্ট প্রধানমন্ত্রী পদত্যাগ করে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন, যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। এই বিপ্লবের মাধ্যমে দেড় যুগ ধরে ক্ষমতায় আঁকড়ে থাকা বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকার ক্ষমতাচ্যুত হয়। শুধু ক্ষমতাচ্যুত বললে কম বলা হবে, বরঞ্চ বলা যায় দেশ থেকে পালিয়ে যায়, জনরোষ থেকে আত্মরক্ষার্থে দেশের মধ্যে থাকলেও আত্মগোপনে চলে যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সংগঠিত গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রধানমন্ত্রীর পদত্যাগ, দেশত্যাগ ও কর্তৃত্ববাদী শাসন অবসানের মধ্য দিয়ে সব ধরনের বৈষম্য নিরসন ও স্বাধীনতার ঘোষণার সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার পর আরেকবার উন্মোচিত হল। দেড় যুগ ধরে দেশের গণতন্ত্র আইসিইউতে চলে গিয়েছিল, মানুষের বাক স্বাধীনতা রুদ্ধ হয়েছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে মুক্তিযুদ্ধের ধারায় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় ভূমিকা রেখেছে। জুলাই বিপ্লবের পর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে ব্যাপক পরিবর্তন আসছে এবং এটি ভবিষ্যতের রাজনীতিতে একটি নতুন ধারার প্রবর্তিত করতে পারে। প্রথমত, নতুন রাজনৈতিক শক্তির উত্থান এক অনিবার্য বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। তরুণ প্রজন্ম, যার এই বিপ্লবের মূলে চালিকা শক্তি ছিল, এখন রাজনৈতিকভাবে আরও সচেতন ও সক্রিয়। তারা কেবল রাজনৈতিক পরিবর্তনের জন্য আন্দোলন করেনি, বরং একটি নতুন রাজনৈতিক সংস্কৃতির সূচনা করেছে। দেশের গণতন্ত্র, স্বচ্ছতা এবং জবাবদিহিতার মতো বিষয়গুলো অগ্রাধিকার পাওয়া উচিত। দীর্ঘমেয়াদী রাজনৈতিক সংস্কারের প্রয়োজনীয়তা আজ আরও বেশি অনুভূত হচ্ছে। টেকসই গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য নির্বাচনী ব্যবস্থার সংস্কার, রাজনৈতিক দলের অভ্যন্তরীণ গণতন্ত্র নিশ্চিত করা, আইনের শাসন প্রতিষ্ঠা ও মত প্রকাশের স্বাধীনতা রক্ষার জন্য সুসংগঠিত কাঠামো দরকার। নতুন প্রজন্ম রাজনীতিতে আরও সক্রিয় হয়ে উঠলে বাংলাদেশের নতুন ধরনের রাজনৈতিক আদর্শ প্রতিষ্ঠিত হতে পারে, যেখানে ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি ও ক্ষমতার অপব্যবহারের পরিবর্তে গণতান্ত্রিক মূল্যবোধ জবাবদিহিতা থাকবে। বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক চিত্র অনেকটাই নির্ভর করবে জনগণের সচেতনতা, রাজনৈতিক দলের দায়িত্বশীলতা এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতার উপর। যদি নতুন সরকার জনগণের চাহিদা পূরণে ব্যর্থ হয়, তবে আবারও গণ আন্দোলন হবে। আন্দোলনটি হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস। বিশেষ করে শিক্ষা, কর্মসংস্থান, দুর্নীতি দমন এবং মত প্রকাশের স্বাধীনতা নিয়ে কোনো অবহেলা নতুন সংকট সৃষ্টি করতে পারে। তবে জনগণের প্রত্যাশা অনুযায়ী নতুন প্রশাসন যদি সংস্কারমূলক পদক্ষেপ গ্রহণ করে, তবে এটি দেশের গণতন্ত্রকে আরও শক্তিশালী করতে পারে এবং ভবিষ্যতে বাংলাদেশ একটি স্থিতিশীল রাজনৈতিক পরিবেশের দিকে এগিয়ে যেতে পারে। রাজনৈতিক অস্থিরতা থেকে উত্তরণের জন্য প্রয়োজন গণতান্ত্রিক মূল্যবোধের পুনঃপ্রতিষ্ঠা, ন্যায়সঙ্গত স্বচ্ছ নির্বাচন, সুশাসন নিশ্চিত করা, অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য বিনিয়োগ বান্ধব নীতি গ্রহণ, কার্যকর শাসন ব্যবস্থা যেখানে জবাবদিহিতা নিশ্চিত করে এবং কূটনৈতিক ভারসাম্য রক্ষা। এইসব কৌশল গ্রহণ করাই রাজনৈতিক অস্থিরতা কাটিয়ে ওঠার দীর্ঘমেয়াদী সমাধান হতে পারে। রাজনৈতিক অস্থিরতা থেকে উত্তরণের জন্য প্রয়োজন গণতান্ত্রিক মূল্যবোধের পুনঃপ্রতিষ্ঠা, ন্যায়সঙ্গত স্বচ্ছ নির্বাচন, সুশাসন নিশ্চিত করা, অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য বিনিয়োগ বান্ধব নীতি গ্রহণ, কার্যকর শাসন ব্যবস্থা যেখানে জবাবদিহিতা নিশ্চিত হয় এবং কূটনৈতিক ভারসাম্য বজায় রাখা। এইসব কৌশল গ্রহণ করাই রাজনৈতিক অস্থিরতা কাটিয়ে ওঠার দীর্ঘমেয়াদী সমাধান হতে পারে।
সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, এবার শুনবেন জুলাই গণ আন্দোলন নিয়ে গান।
সম্ভাবনার দুয়ার খুলে তারুণ্যের উচ্ছ্বাস, অসম্ভব যে সম্ভব হয় থাকে না ভাবনার অবকাশ।
সম্ভাবনার দুয়ার খুলে তারুণ্যের উচ্ছ্বাস, অসম্ভব যে সম্ভব হয় থাকে না ভাবনার অবকাশ। চারিদিকে কলরব তারুণ্যের উৎসব, চারিদিকে কলরব তারুণ্যের উৎসব, বৈষম্যের নেই ঠাঁই। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এসো দেশ বদলাই পৃথিবী বদলাই।
দেশ গড়ার অঙ্গীকারে তারুণ্যের আত্মশক্তি আনে যে সুফল রয় অবিচল, দৃঢ়তায় সাফল্যের ভিত্তি।
দেশ গড়ার অঙ্গীকারে তারুণ্যের আত্মশক্তি আনে যে সুফলে রয় অবিচল, দৃঢ়তায় সাফল্যের ভিত্তি।
করে না তো কোনো ভয়, মানে না পরাজয়, করে না তো কোনো ভয়, মানে না পরাজয়, সত্যের সন্ধানে সদাই। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই।
বিপ্লব শেষ হয় না এক রাতেই। জুলাই ২০২৪-এর সেই বিদ্রোহ হয়তো সাময়িকভাবে থেমে গেছে, কিন্তু ইতিহাসে রেখে গেছে একটি প্রশ্ন, কিভাবে রাষ্ট্র গড়ে তোলা যায় জনগণের জন্য, জনগণের দ্বারা। এই বিপ্লব ছিল আত্মমর্যাদার জেগে ওঠা চেতনার নাম। শ্রোতা বন্ধুরা, রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি অনুষ্ঠান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি এক নতুন প্রত্যয়ের সাথে, যেখানে সত্যের পথ কঠিন হলেও তার শেষ প্রান্তে থাকবে সাম্যের বাংলাদেশ।